যদি আপনারা হাসিনার জীবন থেকে শিক্ষা না নেন, আওয়ামী লীগের 16 বছরের ফেরাউনি শাসন ব্যবস্থা থেকে শিক্ষা না নেন, যদি আপনারা জুলাই আগস্টের 1400 শহীদের রক্তে গড়া নতুন বাংলাদেশের আকাঙ্ক্ষা থেকে শিক্ষা না নেন, খোদার কসম, আপনাদের ভবিষ্যৎ শেখ হাসিনার মতো হবে, আপনাদের ভবিষ্যৎ আওয়ামী লীগের মতো হবে। আপনারা যদি 1400 শহীদের রক্তের সাথে বেইমানি করেন, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় গাজীপুরের ব্যবসায়ীদের কাছ থেকে ঝুট ব্যবসার নামে নতুন করে চাঁদাবাজদের সিন্ডিকেট তৈরি করেন, আপনাদের কিন্তু পালানোর জন্য ভারত পাবেন না, বঙ্গোপসাগরে যাইতে হবে। অতএব আমরা গাজীপুরবাসীকে মনে করিয়ে দিতে চাই, গত বছর যে আন্দোলন সংগ্রামে আপনারা আবু সাইদের মতো বুক চেতিয়ে দিয়ে রাস্তায় রাস্তায় লড়াই করেছেন, সংগ্রাম করেছেন যে আজাদির জন্য, এই আজাদির অর্থ ছিল এই বাংলাদেশটা সবার বাংলাদেশ হবে, এই বাংলাদেশটা শ্রমিকের বাংলাদেশ হবে, এই বাংলাদেশটা কুলি মজুরের বাংলাদেশ হবে, এই বাংলাদেশটা গার্মেন্টসে চাকরি করা আমার মা বোনের বাংলাদেশ হবে, এই বাংলাদেশটা চায়ের দোকানে, টং দোকানের ব্যবসা করা মানুষের বাংলাদেশ হবে, এই বাংলাদেশটা গরিব দুঃখী মেহনতি মানুষের বাংলাদেশ হবে, এই বাংলাদেশটা আলেম ওলামায়ে কেরাম, মাদ্রাসার ছাত্র ছাত্রীদের, গরিব দুঃখী মানুষের বাংলাদেশ হবে, এই বাংলাদেশটা হিন্দু মুসলমানের হবে, পাহাড়ি জনতার হবে, বাঙালির হবে, অবাঙালির হবে, যেই ভাষায় যে কথা বলে সবার বাংলাদেশ গড়বার সেই আজাদির লড়াই ছিল আমাদের ৭১-এর মুক্তির লড়াই, ২৪-এর মুক্তির লড়াই। কিন্তু 10 মাস পরে হতে দেখছি এই বাংলাদেশটাকে চাঁদাবাজদের বাংলাদেশ করবার চেষ্টা করা হচ্ছে, এই বাংলাদেশটাকে গুন্ডা বদমাইশদের কাছে নতুন করে বায়না দেবার চেষ্টা করা হচ্ছে, এই বাংলাদেশটাকে ঝুট ব্যবসার নামে ব্যবসায়ীদের জীবনটাকে অসহনীয় করে তোলা হচ্ছে, এই বাংলাদেশকে শত শত শ্রমিকদেরকে বেকার করে দিয়ে রাস্তায় আন্দোলন করতে বাধ্য করা হচ্ছে, এই বাংলাদেশটাকে আবার বিভাজনের বাংলাদেশ করা হচ্ছে। কে কার পরিচয় কোনটা, কার বাপদাদা কি করেছে, তার ভিত্তিতে আবার শেখ হাসিনার রাজনীতি, দিল্লির বয়ানটাকে আবার ফিরায় নিয়ে আসার চেষ্টা করা হচ্ছে। যারা করছেন ঢাকায় বসে, গাজীপুরে বসে, যেই যেই প্রান্তে, তাদেরকে মনে করিয়ে দিতে চাই, আবু সাইদের রক্ত বৃথা হওয়ার সুযোগ নাই, মুগ্ধরা চলে যায় নাই। আপনারা যদি আবার ফেরাউনের মতো করে ফিরে আসেন, বাংলার কোটি কোটি মানুষ, গাজীপুরের তরুণ শ্রমিক ভাই বোনেরা আবু সাইদ মুগ্ধ হয়ে বুক চেতিয়ে দিয়ে লাল সবুজের পতাকার জন্য আবার রক্ত দেবে, আবার মাঠে নামবে, এই বাংলাদেশ আমরা কারো কাছে বর্গা দেই নাই এবং দেব না। এটাই হচ্ছে গাজীপুর থেকে বাংলাদেশের আজকের বক্তব্য আমাদের। প্রিয় গাজীপুর ভাইয়েরা,
আমরা আছি তোমার সাথে। ফুয়াদ ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। জাগো রে জাগো, এবি পার্টির অঙ্গীকার।